দেখো, আমরা ট্যালিতে কোম্পানি ক্রিয়েট করা শিখেছি, তাই তো? আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কোম্পানিটাকে মডিফাই কীভাবে করবো। আমি একটা কোম্পানি বানিয়েছি, কোম্পানি বানানোর পর যদি তার ভিতরে কোনো চেঞ্জেস করতে হয়, ধরো কোনো অ্যাড্রেস চেঞ্জ হবে বা ফোন নাম্বার আপডেট হবে বা মেল আইটেম আপডেট হবে, এনিথিং, বা কোম্পানির নামের কোনো স্পেলিং ভুল হয়েছে, সেসব মডিফিকেশনটা আমরা কীভাবে করবো। তো সবার ফার্স্ট আমরা ট্যালিটা ওপেন করে নিচ্ছি। তো ট্যালি ওপেন করার পর আমাদের এখানে এবিসি প্রাইভেট লিমিটেড কোম্পানিটা ক্রিয়েট করা রয়েছে, তাই তো? তো এই কোম্পানিটাকে আমি মডিফাই করতে চাইছি। তো এটা মডিফাই করতে গেলে আমরা দুটো অপশন থেকে করতে পারবো। দেখো, উপরের অপশন আছে কোম্পানি বলে, এখানে আছে প্রায় রাইট হ্যান্ড সাইডে এখানেও কোম্পানি বলে অপশন আছে। তো আমি এখান থেকে কিবোর্ড থেকে এফ থ্রি প্রেস করছি। করার পর কোম্পানির ডিটেলস মডিফাই করার জন্য এখান থেকে আমাকে যেতে হবে অল্টার কোম্পানিতে, দেন এন্টার। দেন এবার দেখো এখানে আমার সমস্ত ডিটেলসটা চলে এসেছে। যেমন যখন আমরা কোম্পানি ক্রিয়েট করছিলাম, ক্রিয়েট করার সময় যে যে ডিটেলসগুলো আমাকে চাইছিল আমার কাছে, সেই ডিটেলসগুলো এখানে শো হচ্ছে। তো এখানে যেগুলো ঠিক আছে সেগুলো তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। যেগুলো আমাকে মডিফাই করতে হবে, ধরো ফোন নাম্বারটা আমাকে মডিফাই করতে হবে, তো ফোন নাম্বার এখানে আমি মডিফাই করে দেবো। ধরো ফর এক্সাম্পল এখানে আগে আমাকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে ইন্ডিয়া, দেন নাম্বার দিচ্ছি, ধরো নতুন নাম্বার প্রোভাইড করে দিলাম। সেমভাবে এবার এন্টার করে অ্যাকসেপ্ট করে নেবো। যদি ইমেল আইডি চেঞ্জ করতে হয় তাহলে ইমেল আইডি চেঞ্জ করবো, যদি ফাইন্যান্সিয়াল ইয়ার চেঞ্জ করতে হয় তাহলে ফাইন্যান্সিয়াল ইয়ার চেঞ্জ করবো, বা বুক বিগিনিং ডেট যদি চেঞ্জ করতে হয় সেটাকে আমরা চেঞ্জ করতে পারবো। আদারওয়াইজ এন্টার করে আমরা অ্যাকসেপ্ট করে নেবো। হলো। কিন্তু এখানে কি পুরোটা অল্টার হয়েছে বা পুরোটা চেঞ্জেস হয়েছে?
না।
চেঞ্জেস হয়নি। কোন পার্টটা চেঞ্জেস হয়নি?
জিএসটি আর ট্যাক্স।
ট্যাক্সের পার্টটা বা জিএসটি বা টিডিএস এর পার্টটা চেঞ্জেস হয়নি। তো সেটা চেঞ্জেস করার জন্য আমাকে কিবোর্ড থেকে এফ ইলেভেন প্রেস করতে হবে। নর্মালি অল্টার করলে আমার জাস্ট বেসিক ডিটেলসটা আমি মডিফাই করতে পারবো, কিন্তু ট্যাক্সের কোনো ডিটেলস আমি অল্টার করতে বা মডিফাই করতে পারবো না। তার জন্য আমাকে কিবোর্ড থেকে এফ ইলেভেন প্রেস করে ট্যাক্সের পোর্শনটাতে বা জিএসটি পোর্শনটা থেকে আমাকে অন করতে হবে। দেন এখান থেকে যে যে মডিফিকেশনগুলো দরকার সেগুলো আমরা এখান থেকে করে নেবো। এগুলো দরকার আমি ইয়েস করবো, ইয়েস করে নেবো। যেগুলো দরকার নেই সেগুলোকে আমরা নো করে দেবো। তেমন এখানে আমি ডিটেলসটা পুরো চেক করে নিতে পারবো জিএসটির, যে এগুলো সব ঠিকঠাক আছে কিনা, জিএসটি নাম্বার টাম্বারগুলো বা তার টাইপগুলো। ওকে, দেন সেমভাবে আমার যদি টিডিএস অন করতে চাই টিডিএসটাও আমরা এখান থেকে অন করে নিতে পারবো। তো আমার এখন দরকার নেই টিডিএস, তো আমি নই রেখে এন্টার করে দিলাম। ওকে।
ওকে।